কাতার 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 কি আছে ভাই কাতারে? আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই অনেকেই কমেন্ট করেছেন কাতারে কাজের পরিস্থিতি বা কাতারে কাজ আছে কি না, কি কাজ করলে ভালো হবে। এক দেখেন কাতারে কাজের অবস্থা, ফার্স্ট অফ অল বলতে চাই কাতারে কাজের অবস্থা খুব অনেকটা খারাপ, আবার অনেকটা এখন একটু কিছুটা ভালো হয়েছে। তো বিশেষ করে কোম্পানির ভিসাগুলি, ডাইরেক্ট ভিসাগুলি বন্ধ আছে। এখন যারা আসতেছে, যারা একটু অনেকে পার্সোনাল ফ্রি ভিসা নামে ভিসাগুলো আসে, ফ্রি ভিসাটা একটা কোম্পানির বিষয়, এগুলো বেশিরভাগ হচ্ছে বাংলাদেশি কোম্পানি, তারা আপনাকে নিয়ে ছেড়ে দেবে, আপনার কাজ আপনার সংগ্রহ করতে হবে। এরকমভাবে কাজগুলিকে এই পদবিটাকে বলা হয় ফ্রি ভিসা, নিজের মাধ্যমে নিজের থাকা, নিজের খাওয়া, নিজের সব কিছু। এখন যে বলতে চাই, দেখেন আমি ভাই অনেকে বলে আমি তো ভাই ইলেকট্রিক কাজ জানি, আমি তো এই কাজ জানি। হ্যাঁ, কাজ জানলে ভালো, কিন্তু কাজটা কিন্তু বাংলাদেশে ইলেকট্রিশিয়ান কাজ, প্লাম্বারের কাজ এবং কি বিদেশি কাজগুলি অনেকটা ডিফারেন্স। দেখেন এই গালফের সিসি যে কাজগুলো, এগুলো সবই একই রকম, গালফের সাথে এশিয়ানের সাথে মিলে না, যেরকম মালয়েশিয়ার কাজের সাথে বাংলা গালফ সিসি কাজের মিলে না। রং মিস্ত্রি বলেন, প্লাম্বার বলেন, ইলেকট্রিশিয়ান বলেন, স্টিল ফিক্সার বলেন, যাই কিছুই বলেন না কেন, ঠিক আছে, অনেকটাই ডিফারেন্স। তো আপনারা এগুলি প্রশিক্ষণ আছে বাংলাদেশে, গালফ সিসি কীভাবে কাজ করে, ঠিক আছে, এগুলির প্রশিক্ষণ আছে বিভিন্ন জায়গায়, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আসার চেষ্টা। এত টাকা খরচা করে ভাই বোনেরা আপনারা আসতেছেন, আপনারা কিছু স্কিল ডেভেলপ করে আসেন না কেন? যেখানে আপনার লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা কাতারে পাড়ি দিচ্ছেন, কেউ তিন লক্ষ, কেউ চার লক্ষ, কেউ পাঁচ লক্ষ, বিভিন্ন ধরনের। আপনার টাকাগুলি আপনি কিছুটা এই বাংলাদেশে অনেকটা নেই, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা দিয়ে থাকা খাওয়া ফ্রি বাবদ অনেক কোর্স আছে, সেই কোর্সগুলি করে আপনারা আসার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আর ফার্স্ট যারা শিক্ষাগত যোগ্যতা আছে ভালো, তো যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তারা কিন্তু অনেকটাই জায়গায় কাজ পাচ্ছে। দেখেন আমার সাথে অনেকের কথা হয়, বাংলাদেশ থেকে আসার আগে কথা হয়েছে, বাংলাদেশে থেকে কাতার আসার পরে কথা হয়েছে যে ভাই কাজটা যদি পান তা দিতে পারেন। দেখেন আমার কাছে কাজের যদি অ্যাবিলিটি থাকতো আমি দিতে পারতাম। তো সবাই চেষ্টা করবেন বিভিন্ন ডোরে ডোরে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা শিক্ষাগত যোগ্যতা আছে কাতারের ভিতরে আছেন, তারা বিভিন্ন ফাইভ স্টার হোটেলগুলি, ফোর স্টার হোটেলগুলি সেখানে যায় লক করবেন যে কাজ আছে কি না, নিজেরাই চেষ্টা করবেন। তারপরে আপনারা বিষয়গুলি পরিবর্তন করবেন, ঠিক আছে। আপনাদের যে বিষয়টা আসতে হয় সেটা আপনি ওই জায়গায় হ্যান্ড ওভার করে চেঞ্জ করবেন, ঠিক আছে। তো এটা ওখানে কিছু গভর্নমেন্ট ফিস আছে, সেই ফিসগুলি দিয়ে আপনি চেঞ্জ হতে হয়। আর যারা মনে করেন যে অনেক ধরনের আছে যে কোনো শিক্ষাগত যোগ্যতা নাই বা অন্য কোনো কাজ জানেন না, এখন তাদের জন্য একটাই কথাই বলতে চাই, তারাও কাতারের ভিতরে আপনারা চেষ্টা করেন কোনো জায়গায় সীমিত বেতন হোক বা কোনো শিক্ষা কীভাবে শেখা যায়। আর আরেকটা বিষয়, যে কাজ কোনো কিছু জানেন না তারা কিন্তু আসবেন না, ভুলেও আসবেন না, ঠিক আছে। যদি যারা আইসা পড়ছেন তারা চেষ্টা করেন যে কোনো কাজই পান সেই কাজটাই করেন। একটু ডোরে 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 যান, রেস্টুরেন্টে যান, এদিকে যান সেদিকে, যেই কাজটাই পান না কেন, কনস্ট্রাকশন হেল্পার বলেন যেটাই বলেন, আপনারা সব জায়গায় চেষ্টা করেন। ঘরে বসে থাকলে ভাই কেউ কাজ দেবে না, ঠিক আছে, চেষ্টা করতে হবে। আপনারা হাজার হাজার লোক আছে, আমাদের ভিউয়ার্সরা আছে, অনেকে বলছেন যে কাজ দেওয়ার জন্য। দেখেন সবাই একটু চেষ্টা করে, আপনার আশেপাশে চেষ্টা করলে হবে না, বিভিন্ন মন্তাকা যান, বিভিন্ন এরিয়াতে যান। হ্যাঁ, প্রয়োজনে আপনি দোহা আছেন, আলখোর চলে যান, মিসাইড চলে যান, বা মনে করেন যে আপনার বিনমান আছে, আলসাদ আছে, এই সমস্ত জায়গায় এক একদিন এক একটা করে শিডিউল করেন, এক একটা জায়গায় যাওয়ার চেষ্টা করেন যে কাজ আছে কিনা, দেখবেন আপনি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি বললাম পেয়ে যাবেন, একটু চেষ্টা করেন। হ্যাঁ, অবশ্যই সিভিটা রেডি করে রাখবেন, কী কী কাজ জানেন, কী ভাষা জানেন, কী নাম আপনার, আপনার আইডি কার্ড নাম্বার দিয়ে সমস্ত কিছু দিয়ে একটা সিভি তৈরি করে রাখেন আপনার ছবি দিয়ে, যাতে যে কোনো জায়গায় যদি আর ভ্যাকেন্সি থাকে আপলোড করে আপনি দিয়ে দিতে পারেন। ঠিক আছে, এরকম পনেরো বিশটা কপি করে রাখবেন, সিভিটা ফাইল করে রাখবেন, যে জায়গায় সম্ভব সে জায়গায় দিবেন। ঠিক আছে, চেষ্টা করেন, অবশ্যই হবে। আর সবাইকে বলবো অবশ্যই আপনারা কাজ শিখে বুঝে জেনে বুঝে আসেন। আর অনেকে আপনাকে কাজের পুনরূপ দেখাবে, ঠিক আছে, মানুষের কথা বিশ্বাস করবেন না, নিজের যেটা জানেন যে একটা কাজে গেলেও আপনি একটা কাজ যাতে করতে পারেন, নিজের অভিজ্ঞতাটাকে অর্জন কাজে লাগাতে পারেন। এই বলার ছিল আপনাদের মাঝে, ক্ষমা সুন্দর থেকে ভুল ত্রুটি। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দিতে পারি বা শেয়ার করে টাইমলাইন আপনাদের কাছে রেখে দিতে পারি। আচ্ছা, প্রচণ্ড গরম, দেখেছেন ঘেমে গেছে একেবারে, এসি চলতে তারপরে ঘেমে গেছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই গরমে অনেক কষ্ট করতেছে অনেকে, বাইরের ওয়াশিংয়ে কাজ করতেছে, কি বলবো, অনেক বাংলাদেশি আছে, দেখে খুব খারাপ লাগে। তো অবশ্যই আপনারা জেনে বুঝে আসবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর সবসময় ভিডিওগুলি সবসময় পেতে হলে বারে বারে বললাম যে আপনাকে সাবস্ক্রাইব করে বা ফলো করে পাশে রাখেন। অবশ্যই আমার কোনো কাজের সন্ধান পেলে আপনাদেরকে দেবো। অনেক কাজের সন্ধান দিয়েছি এর আগে, যারা প্রজেক্টের কাজে আপনার এই তেলের খনিতে বা ইয়ের খনিতে অনেক লোক নিয়েছে, এখন মাঝখানে অনেক নিয়ে নিয়েছে আর কি। তো এগুলো টাকা পয়সা কোনো কিছু লাগে না, আপনার আবার যদি হয় আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।